হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং Chinese drama দেখবো, আর এই ড্রামাটার নাম হলো বি টুগেদার বা এই পথ চলা। ড্রামাটার কয়েকটি পর্ব অলরেডি আমরা দেখে ফেলেছি, আজকে আমরা কয়েকটি নতুন পর্ব দেখবো। আশা করি ড্রামাটা সম্পূর্ণ দেখালে আপনারা এখান থেকে অনেকটা এনজয় করতে পারবেন, কারণ ড্রামাটিতে অনেকটা রোমান্টিক আর ইন্টারেস্টিং সিন রয়েছে যা দেখতে আপনাদের অনেক আকর্ষণ করবে। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন ড্রামাটা দেখে আসি। আজকের ড্রামাটার শুরুতেই আমরা দেখতে পাই জিসানের ফ্রেন্ড স্টেজে কি বিষয় নিয়ে কথা বলতেছে, মানে তাদের কোম্পানির বিষয় নিয়ে সবাইকে জানাচ্ছে যে একটা কোম্পানি কিভাবে ছোট থেকে বড় করতে হয়। ওই সময় জিসানের ফ্রেন্ড জিসানকেও স্টেজে আসার জন্য অনুরোধ করে। আর এইখানে আমরা ড্রামাটা শুরু থেকে যারা যারা দেখে আসতেছি তারা অবশ্যই জানি আমরা জিসান আর তার ফ্রেন্ড এখন বন্ধু থেকে শত্রু হয়ে গেছে। তারা দুইজন একসময় অনেক ভালো বন্ধু ছিল, তবে তাদের একটা মেয়ের কারণেই তাদের বন্ধুত্বটা শেষ হয়ে গেছে, কারণ তারা দুজনই একজনকে পছন্দ করত, তবে জিসানকে ওই মেয়েটা পছন্দ করতো। তাই এখানে জিসানের ফ্রেন্ড এটা মেনে নিতে পারেনি। যাই হোক, এখানে আমরা যখনই স্টেজে জিসানকে দেখতে পাই, জিসান স্টেজে আসার পরই সবাইকে ধন্যবাদ জানায় এবং তার কোম্পানির বিষয় নিয়ে সবাইকে বলে। ওইখানে জিসানের ফ্রেন্ড জিসানকে বলে ওঠে ওর সাথে একটা কম্পিটিশন করার জন্য, আর সেই কম্পিটিশনের ভিতরে সে জুইকেও জড়াতে চায়। তবে জিসানের এটা পছন্দ হয়নি। জিসান তখন বুঝতে পারে যে এখানে জুইর অনেক প্রবলেম হবে আর জুইর অনেক ক্ষতিও হতে পারে, তাই সে তার ফ্রেন্ডের সাথে কম্পিটিশনে রাজি হয় না। আর এই কম্পিটিশনটা কিন্তু কোম্পানির জন্য অনেক স্পেশাল ছিল জিসানের। তো হ্যাঁ, আমরা এখানে দেখতে পাই জিসানের কোম্পানির ডিরেক্টর মানে জেরিন, জেরিনের এটা পছন্দ হয়নি। আর সে মূলত এমনিতেই জিসানকে আর জুইকে মানে অনেকটা ঘৃণা করে, কারণ সে জিসানের সাথে জুইকে দেখতেই পারে না। একটু পর স্টেজের প্রোগ্রাম শেষ হয়ে গেলে জুই আর জিসানকে দেখতে পাই গাড়ি করে চলে যাচ্ছে। ওই সময় জুই জিসানকে বলে ওঠে, তুমি কি তোমার ফ্রেন্ডের সাথে কম্পিটিশনে রাজি হওনি শুধু আমারই জন্য? যদি এই কম্পিটিশনে রাজি হতে তাহলে হয়তো আমার ক্ষতি হবে এটা বলে তুমি রাজি হওনি। তবে জিসান ওই সময় বলে ওঠে, না এমনিই রাজি হয়নি, মানে সেইখানে আসল কথাটা বলতে রাজি হচ্ছে না। সে আসলে জুইর দিকে তাকিয়েই সে রাজি হয়নি যে তার অনেক ক্ষতি হবে। ওই সময় জিসান জুইকে বলে ওঠে, আমার ফ্রেন্ড হয়তো ভাবছিল আমি এটাতে অ্যাটিটিউড দেখিয়ে রাজি হয়ে যাব, তাই সে আমার অ্যাটিটিউডটা দেখতে চেয়েছিল। জুই ওই সময় জিসানকে বলে ওঠে, তাহলে তুমি স্টেজে অ্যাটিটিউড দেখানোর জন্যই এই কাজগুলো করছিলে। জিসান তখন বলে, না আমি এগুলা সত্যি বলছি। ওই সময় জুই অনেকটা অবাক হয়ে যায়, কারণ সে ভাবতেই পারেনি যে জিসান তার কথা অনেকটা ভাবে। আর আসলে এই মেয়েরা এরকম, তারা কখনো ছেলেদের ভালোবাসাটা বোঝে না। ওই সময় জিসান জুইকে আরো বলে, আমি কালকে আমেরিকায় চলে যাচ্ছি আর ওইখানে সাত দিন থাকবো, তুমি তোমার শরীরের যত্ন নিও। একটু পর আমরা দেখতে পাই জুই যখন বাসায় চলে আসে তখন সে জিসানের ওই কথাগুলো অনেকটা ভাবে আর জিসানের কথা অনেকটা মনেও করে। ওই সময় সে জিসানের কথা মনে করে করে একটু হাসতেও থাকে, বুঝতে পারতেছে সেও তাকে ভালোবেসে ফেলছে। আর কয়েকদিন আগে সে জিসানকে অনেকটা বিরক্তকর মনে করতো, আর সে বিরক্ত থেকে এখন ভালোবেসে ফেলছে। যাই হোক, ভালোবাসাটা এমনই, আসলে তাদের ভালোবাসাটা অনেকটা রোমান্টিক আর অনেকটা সুন্দর হয়। আর আমাদের জীবনে এই ভালোবাসাগুলো আসলে তখন ওই সময় কষ্ট আর কষ্ট। যাই হোক, পরের সিনে আমরা দেখতে পাই হঠাৎ করে একটা লোক কোম্পানিতে এসে জুইকে খুঁজতেছে আর বলতেছে তার উপর একটা মামলা হয়েছে। জুই এটা শুনে অনেকটা অবাক হয়ে গেছে, কারণ সে কোনো ভুলই করেনি, তারপরে তার উপর মামলা কেমনে হলো। ওই সময় জুই বলে, আমি কিছুই তো করিনি। ওই সময় ওই তদন্ত করা লোকটি বলে উঠে, আমাদের কাছে একজন লোক রিপোর্ট করেছে, তাই আপনাকে আমার সাথে এখনই যেতে হবে তদন্ত করার জন্য।
আর আসলে এইখানে কিন্তু জুই কিছুই করেনি, সে আসলে নির্দোষ। আর এইসব কাজগুলো করাচ্ছে জিসানের ডিরেক্টর জেরিন, মানে জুইর বস, মানে সেকেন্ড বস। আর এখানে জেরিনের এগুলো কাজ করার কারণ হচ্ছে সে জুইকে জিসানের সাথে দেখতেই পারে না, তাই সে চাচ্ছে মিথ্যা মামলা দিয়ে জুইকে এইখান থেকে বের করবে। ওই সময় লোকটা জুইকে অনেক কথা বলে যে তুমি যে কাজগুলো করছো সেগুলো তুমি স্বীকার করো। জুই তখন লোকটিকে বলে ওঠে, আমি কোনো ভুল করিনি, তাহলে আমি কেন স্বীকার করব? আর লোকটি আরও বলে যে জুইকে এই কোম্পানিতে রিজাইন করতে হবে, যদি সে নিজের ইচ্ছা এখানে রিজাইন না করে, পরে যদি তদন্ত করার পর সে যদি সত্যিই ভুল করে থাকে তাহলে তাকে কোম্পানি ফায়ার করবে, আর তাকে জরিমানা হিসাবে তাকে এবং তার পুরো পরিবারকে অনেক টাকা দিয়ে শোধ করতে হবে। তবে ওইখানে জুই কোনো মতেই রাজি হয় না, কারণ সে বলে আমি কোনো ভুল করিনি, তাহলে আমি রিজাইন কেন করব। ওই সময় জুইকে বাহাত্তর ঘন্টা দেওয়া হয় যাতে সে ভালো করে ভেবে সে রিজাইনটা দিতে পারে। আর সে এই মামলা থেকে বাঁচানোর জন্য তার কাছে যদি কোনো ইনফরমেশন থেকে থাকে তাহলে সে তাদেরকে এগুলো দেখাতে হবে। একটু পর আমরা এখানে দেখতে পাই যে তার বিরুদ্ধে মামলা দিয়েছিল সে ওই মেয়েটাকে কল দেওয়ার চেষ্টা করছে, তবে ওই মেয়েটা ফোনটা অফ করে রাখছে। তখনই সে হঠাৎ করে দেখতে পায় জেরিনকে। তখনই সে বুঝতে পায় এই কাজগুলো জেরিনই করাচ্ছে। আমরা এখানে দেখতে পাই জিসান আমেরিকায় থাকা অবস্থায় সে জুই সম্পর্কে অনেক কিছু জেনে গিয়েছে, জুইর উপর কে মামলা করে দিয়েছে। তখনই সে তার ডিরেক্টরকে কল দেয়। তখনই সে জেরিনকে বলে উঠে জুইর উপর মামলা কিভাবে হলো, আর জুই এটা কাজ কখনোই করতে পারে না, আর তুমি থাকতে এটা কিভাবে হয়। ওই সময় জেরিন বলে উঠে আমিও চাই না জুই বিপদে পড়ুক, আর জুই বিপদে পড়লে আমাদের কোম্পানির লস হবে, তাই আমি জুইকে মামলা থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছি। আর এইখানে মূলত কোম্পানির উপরে যদি কেউ বিরক্ত হয় আর কোম্পানির লোক যদি কারো কোনো ক্ষতি করে ফেলে তাহলে সেই লোকটা কোম্পানির উপর এবং কোম্পানির লোকের উপর মামলা করতে পারে। তাই জুইর প্রতিও এমন হয়েছে। তাই তদন্ত ফোর্স কোম্পানিকে এবং জুইকে তদন্ত করার জন্য আসছে। তাই এই তদন্তের মধ্যে যদি জিসানের কোনো ছোটো ভুল হয়ে থাকে তাহলে জিসানেরও এইখানে কোম্পানির চাকরি চলে যাবে। তাই জিসান অনেকটা ভয় পেয়ে গেছে এগুলো শুনে। তবে তার চেয়েও ভয় পেয়েছে এটা মনে করে যে জুইর চাকরি চলে গেলে জুইর অনেকটা ক্ষতি হবে, সে নেক্সট টাইম কোনো কোম্পানিতেই চাকরি পাবে না। ওই সময় সে এটা মনে করে সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে উঠে আজ রাতে টিকিট কাটেন, রাতের মধ্যেই দেশে চলে যেতে হবে। এই জিসান মূলত আমেরিকাতে কোম্পানির কাজের জন্যই আসছিল, তাই সে কোম্পানির আর জুইর এইগুলো অবস্থা দেখে তাই সে তাড়াতাড়ি দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। পরের সিনে আমরা এখানে দেখতে পাই জুই চলে আসছে ওই মেয়েটার সাথে দেখা করার জন্য যে তার উপর কোম্পানিতে মামলা করেছিল। তখনই সে ওই মেয়েটার সাথে কথা বলার জন্য চেষ্টা করে, তবে ওই মেয়েটা তার সাথে কথা বলার জন্য রাজি হয় না। তখনই আমরা এখানে দেখতে পাই ওই মেয়েটার বয়ফ্রেন্ড চলে আসে, এসে জুইকে অনেক আজে বাজে কথা বলে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই জুইর এক্স বয়ফ্রেন্ড মানে ফাহিম, সে হঠাৎ করে কোথায় থেকে চলে আসছে। এসে সে ওই মেয়েটার বয়ফ্রেন্ডকে অনেক কথা বলে, বলে তুই জুইকে আজে বাজে কথা বলস কেন? ওই সময় আমরা দেখতে পাই দুজনের মধ্যেই ফাইট শুরু হয়ে যায়। তবে আমরা ওইখানে দেখতে পাই ফাইমকে ওই ছেলেটা ধাক্কা মেরে ফেলে দেয় আর অনেকটা মারারও চেষ্টা করে। ফাইম মূলত এখানে নায়কের মতো আসলে কি হবে, সে তখন ভিলেনের মতো ওই ছেলেটার কাছ থেকে মায়ের খায়। ওই সময় জুই আর ওই মেয়েটা তাদের দুজনকে আটকানোর চেষ্টা করে। ওই সময় ওই ছেলেটার গার্লফ্রেন্ড তাকে নিয়ে চলে যায়। তবে ওই সময় ফাইম অনেকটা আঘাত পায়। জুই ওই সময় ফাইমকে বলে ওঠে, তোমাকে এইখানে ঝামেলা জড়াতে কে বলছে? আর তোমাকে না বলছিলাম আমার সামনে আর আসবে না, আর তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে। ফাইম তখন এগুলো শুনে অনেকটা কষ্ট পায়, কারণ সে এসেছিলই যে জুইকে বাঁচানোর জন্য, আর এসে সে উল্টো ওর কাছ থেকে অনেক খারাপ কথা শুনতেছে। ওই সময় ফাইম জুইকে বলে ওঠে, আমাকে তুমি আরেকটা বার সুযোগ দাও, আমি এমন ভুল আর দ্বিতীয়বার করবো না। জুই তখন এগুলো শুনে বলে ওঠে, আমি তোমাকে আগেও বলছি আবারও বলতেছি, তোমাকে আর আমি আর ভালোবাসি না, আর কখনো ভালোবাসবো না। ওই সময় জুই তাকে আরো অনেক খারাপ কথা বলে। ওই সময় ফাইম অনেকটা কষ্ট পায়। এইখানে আমরা জুইর ফ্রেন্ড কেরিনকে দেখতে পাই এবং তার বাইকেও সাথে। আর তারা মূলত ফাইমের কাছ থেকে একটা লাস্ট মেসেজ পেয়েছে যে ফাইম তাকে সরি বলে ধন্যবাদ জানিয়ে সে ব্লক করে দিয়েছে। তাই তারা হয়তো ভাবতেছে ফাইম জুইর সাথে ব্রেকআপ করার কারণে সে হয়তো সুইসাইড করার চেষ্টা করতেছে। তখনই তারা এটা দেখে তাড়াতাড়ি চলে আসে তার বাসায়। এসেই তারা দরজায় ডাকা শুরু করে দেয়। তবে ওই সময় অনেকক্ষণ ডাকার পর ফাইম দরজাটা খুলে না। তখন তাদের সন্দেহটা আরো বেড়ে যায়। তখনই হঠাৎ করে দেখতে পাই ফাইম এসে দরজাটা খুলছে। ক্যারিন তখন দেখে বলে উঠে, তুমি ঠিক আছো? ফাইম তখন বলে উঠে, হ্যাঁ। ক্যারিন তখন বলে উঠে, তুমি আমাকে লাস্ট মেসেজ দিয়ে ব্লক করে দিলে কেন? ফাইম তখন বলে উঠে, জুই আমাকে বলছে তোমাকে ব্লক করে দিতে আর তোমার কাছ থেকে সবসময় দূরে থাকতে। মানে জুই চায় না যে তার সাথে আর তার ফ্রেন্ডদের সাথে সম্পর্ক ঠিক রাখতে, তাই সে ক্যারিনকে ব্লক করে দিয়েছে। ওই সময় জিসানের কোমরে অনেক ব্যথা করে। ক্যারিন তখন বলে উঠে, এখানে কি হয়েছে? ফাইম তখন বলে উঠে, পরে একটু ব্যথা পাইছি। তবে সে এইখানে জুইর কথা বলে না যে ফাইট করতে গিয়ে ব্যথা পাইছি। ওই সময় আমরা দেখতে পাই ক্যারিন আর ফাইমের অনেক কথা হয়। ফাইম তখন ক্যারিনকে বলে উঠে, তুমি আমাকে অনেকটা কেয়ার করো তাই না? ক্যারিন তখন বলে উঠে, হ্যাঁ। আর বলে আমি শুনে অনেকটা ভয় পাইছি। আর ওই সময় আমরা দেখতে পাই ক্যারিনের ভাই এগুলো দেখে অনেকটা খুশি, কারণ সে চাই যে তার বোন ফাইমের সাথে সম্পর্ক জোড়াক। একটু পর আমরা এখানে দেখতে পাই জুইকে আবারও ডেকে আনা হয়েছে আর এনেই তাকে বলতেছে রিজাইন করার জন্য। আর তাকে যে বাহাত্তর ঘন্টার সময় দেওয়া হয়েছিল সেই সময়টাও শেষ হয়ে গেছে। ওই সময় তদন্ত লোকটা বলে উঠে, তুমি তোমার ফ্যামিলিকে চাও না এই চাকরিটা চাও? যদি তুমি এই চাকরিতে থাকতে চাও তাহলে তোমার জন্য আর তোমার পরিবারের জন্য অনেক ক্ষতি হবে, আর তোমার বস জিসানেরও অনেক ক্ষতি হবে, কারণ ওই সময় আমরা পুরো কোম্পানির লোককে তদন্ত করব, আর এইখানে সামান্য একটু ভুল হলেও চাকরি থেকে ফায়ার করা হবে, আর এই কোম্পানির বস জিসানকেও ফায়ার করা হবে। আর জুইকে ফায়ার করার পর জুইর মা বাবাকেও এই কোম্পানির ক্ষতিপূরণ দিতে হবে। ওই সময় জুই এটা শুনে অনেকটা ভয় পেয়ে যায়। তখন সে তার পরিবারের কথা ভাবে আর জিসানের কথাও ভাবে। ওই সময় তদন্ত কমিটি কিছু সময়ের জন্য বাবার সুযোগ দেয়। জুই তখন ভাবতে থাকে কি করবে। একটু পর আমরা দেখতে পাই জুই কোম্পানিতে রিজাইন দেওয়ার জন্য ওদের কাগজটায় তার সাইন করে দেয়। তখনই ওই লোকটা কাগজটা হাত থেকে নেওয়ার চেষ্টা করে, তবে ওইখানে জুই তার কোম্পানির মায়াটা ছেড়ে যেতে পারতেছে না। তখনই সে তার রিজাইন লেটারটা ছিঁড়ে ফেলে, কারণ সে মেনে নিতেই পারতেছে না যে সে ভুল করছে না, তারপরও তাকে রিজাইন কেন করতে হবে। কারণ এখানে রিজাইন করলে সবাই বুঝতে পারবে যে সেই ভুল করছে, তাই সে এটা মনে করতেছে যে সে ভুল করেনি, তাহলে তাকে ভুলের শিকার কেন করতে হবে। ওই সময় ওই লোকগুলো অনেকটা রেগে যায় আর রেগে জুইকে বলে উঠে, আজকেই তোমাকে ফায়ার করা হবে আর তোমার পুরো পরিবারকেই ক্ষতিপূরণ দিতে হবে। এটা বলে ওই লোকগুলো এখান থেকে চলে যায়। এটা শুনে আমরা এখানে জুইকে দেখতে পাই জুই এই কোম্পানিতে চলে যাচ্ছে, কারণ সে বুঝতেই পারতেছে তাকে কে ফাঁসানোর জন্য এই কাজগুলো করতেছে, তাই সে আর এখান থেকে বাঁচতে পারবে না। আর এখানে মূলত জিসানও কোম্পানিতে নেই, তাই সে আর অনেকটা ভয় পাচ্ছে। আমরা এখানে যখনই দেখতে পাই জুই চলে যাচ্ছে, তখনই আমরা ওই সময় হঠাৎ করে দেখতে পাই তদন্তের এই লোকটা জুইকে ডাকে আর ডেকে বলে, তোমাকে যেতে হবে না, আমরা বুঝতে পারছি তুমি নির্দোষ আর তুমি কোনো ভুল করোনি। জুই তখন এটা শুনে অনেকটা অবাক হয়ে গেছে। লোকটি তখন আরো বলে, এই সব ভুলগুলা কোম্পানির ডিরেক্টর করছে, মানে জেরিন এই কাজগুলো করছে আর উনি নিজের ইচ্ছায় রিজাইন দিয়ে চলে গিয়েছে। তখনই জুই অনেকটা খুশি হয়ে যায়। ওই সময় ওই তদন্ত লোকটা অনেকবার সরি বলে তাকে আর বলে, আসলে তুমি ভুল করোনি, তারপরও আমরা অনেক আজে বাজে কথা বলছি। জুই তখন ওই সময় খুশি হলে কি হবে, সে এটা শুনে অনেকটা অবাক হয়ে এখানে বসে পড়ে। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জিসান তাকে কল দিয়েছে, দিয়ে বলতেছে আমি চলে আসছি আবার দেশে, আর এখনই এয়ারপোর্ট থেকে রওনা হয়েছি, আর আমি জানি তুমি অনেকটা কষ্টে আছো। ওই সময় জিসান জুইকে বলে দেখা করার জন্য। তখনই জুই এটা শুনে কান্না করে সাথে সাথে চলে যায় জিসানের সাথে দেখা করার জন্য। আর এখানে আমরা দেখতে পাই জিসানকে গাড়ি করে আসতেছে। তখনই তার ওই সময় হঠাৎ করে একটা মেসেজ আসে, আর এই মেসেজটা মূলত তার এক্স গার্লফ্রেন্ড দিয়েছে। এটা দেখে সে অনেকটা অবাক হয়ে যায় আর অনেকটা আশ্চর্য হয়ে যায়, কারণ এতদিন পর ওই মেয়েটা মেসেজ কেন দিল, আর এখন সে ওই মেয়েটাকে ভালোবাসে না, সে জুইকেই ভালোবাসে। তখনই সে এগুলা মেনে নিতে না পারে, তার মাথা ঘোরানো শুরু হয়ে যায়। তখনই সে গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলে। তবে ওইখানে জিসান অ্যাক্সিডেন্ট করলে কি হবে, তার তেমন কোনো ক্ষতি হয়নি। তখন সে আস্তে আস্তে গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে। তার এই অ্যাক্সিডেন্টগুলো দেখে সবাই গাড়ি থেকে বের হয়ে যায়। আর ওইখানে আমরা দেখতে পাই জুই দৌড়ে আসতেছে। তখন সে হঠাৎ করে দেখতে পাই জিসানকে এখানে দাঁড়িয়ে আছে আর সে অ্যাক্সিডেন্টও করে ফেলছে। তখনই সে জিসানকে অ্যাক্সিডেন্ট করা অবস্থায় দেখে সে জিসান জিসান বলে ডাকা শুরু করে দেয়। জিসান ওই সময় দাঁড়িয়ে থাকতে পারে না। ওই সময় সে জুইর ডাক শুনতে পায়। তখনই সে জুইকে দেখে দৌড়ে সে জুইর সাথে দেখা করার জন্য চলে যায়। আর ওইদিকে জুইও চলে আসে জিসানের সাথে দৌড়ে দেখা করার জন্য। ওই সময় দুজনই দৌড়ে এসে দুজনকে জড়িয়ে ধরে। আর এইখানে মূলত অনেকটা রোমান্টিক সিন হয় আর কি। ওই সময় জড়িয়ে থাকা অবস্থায় জিসান জুইকে বলে ওঠে, আমি তোমার সম্পর্কে সব শুনছি, আর আমার আমেরিকাতে যাওয়া ঠিক হয়নি, আর আমি বলছিলাম তোমাকে কখনো কষ্ট দিব না, তোমার সাথে সব সময় থাকবো। জুইও ওই সময় জিসানকে অনেক কথা বলে আর সে অনেকটা কান্নাও করে। জুই তখন জিসানকে বলে ওঠে, তুমি চলে যাও, আমি বুঝতে পারছি আমি অনেকটা একা, আর আমি এই কয়েকদিন অনেকটা কষ্টে ছিলাম, তবে এখন কোম্পানিতে সবকিছু ঠিক হয়েছে। ওই সময় তাদের দুজনেরই অনেকটা সুখ দুঃখের আলাপ হয় আর কি। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জুই জিসানের দুটি টুটে কিস করে ফেলে। তখনই ওইখানে অনেকটা রোমান্টিক সিন হয়ে যায়। আসলে মানুষ দূরে গেলেই সবকিছু বুঝতে পারে কে কাকে কতটুকু ভালোবাসে। ওই সময় তাদের দুজনের অনেকটা কিসের রোমান্টিক সিন হয় আর কি। যাই হোক, এগুলো এক্সপ্লেন করতে অনেকটা লজ্জাও লাগতেছে আর কি। যাই হোক, মেয়েরা তেমন কষ্ট সহ্য করতে পারে না। ওই সময় জিসানও তাকে প্রপোজ করে ফেলে। তাদের দুজনের প্রপোজ করার পর তাদের নতুন রিলেশন হয়ে যায়। আমরা তখনই কিস করার পরই দেখতে পাই তারা একটা রুমে শুয়ে আছে, মানে তারা দুজনই রাতে একটু সময় কাটিয়েছে একসাথে। কি একটা অবস্থা বুঝতে পারতেছেন? প্রপোজ করার আগে কিসও দিয়ে ফেললো, পরে প্রপোজও করে ফেললো, আবার তাদের প্রেমও হয়ে গেল, আর এখন তারা দুজন একসাথে রাতে সময় কাটিয়ে ফেললো। আসলে বিদেশের কালচারগুলো অন্যরকম, তাদের রিলেশন হলেই কিস করা লাগে আর একসাথে রুমেও থাকা লাগে। কি একটা অবস্থা। তাদের এই ড্রামাগুলো দেখলে শুধু রোমান্টিক আর রোমান্টিক, আর কিছুই না। যাই হোক, আমার এক্সপ্লেন করতেই লজ্জা লাগতেছে। ওই সময় তাদের রাতের সময় কাটানোর পরও হয়নি, ঘুম থেকে ওঠার পরও তাদের এখনও কিছু রোমান্টিক সময় কাটাতে হচ্ছে। আর এখন তো তাদের রিলেশনও হয়ে গেছে, এখন শুধু তাদের একটু পর পরই কিস হবে আর কিছুই না। যাই হোক, ওই সময় অনেকটা রোমান্টিক সিন হয়, তবে আমরা এক্সপ্লেন করতে গেলে ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে। আর এখানে বেশি রোমান্টিক সিন দেখলে পরে আপনাদের বেশি বেশি করে প্রেম করতে ইচ্ছে করবে। একটু পর আমরা এই কোম্পানিতে দেখতে পাই জেরিন কোম্পানিতে রিজাইন করে সে চলে যাচ্ছে কোম্পানি থেকে। তখনই আমরা এখানে দেখতে পাই জুই আর জিসান একসাথে অফিসে আসতেছে। জেরিন এটা দেখে আরো কষ্ট পায়। ওই সময় জিসান আর জেরিনের অনেক কথা হয়। জিসান ওই সময় জেরিনকে বলে উঠে, তোমার এই কাজগুলো করা ঠিক হয়নি, তোমার জন্য এই জুই অনেকটা কষ্ট পেয়েছে। তখনই জেরিন এখান থেকে চলে যায়। একটু পর আমরা দেখতে পাই জিসানের কোম্পানির একটা প্রজেক্টের কাজ কি একটা সমস্যা হয়েছে। তখনই তারা এটা দেখে এই প্রজেক্টটা ঠিক করার জন্য চেষ্টা করে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই জিসানের এক্স গার্লফ্রেন্ড চলে আসছে। জিসান এটা দেখে অনেকটা অবাক হয়ে গেছে। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড জিসানকে বলে ওঠে, আমি তোমাদের কোম্পানিতে নতুন ডিরেক্টর। আর এইখানে জেরিন যাওয়ার পর জিসানের কোম্পানির চেয়ারম্যান জিসানের এক্স গার্লফ্রেন্ডকেই এই কোম্পানির ডিরেক্টর হিসেবে দায়িত্ব দেওয়া হয়। ওই সময় জিসানের কোম্পানিতে অনেক হেল্প প্রয়োজন। আর এখানে জিসান আর তার এক্স গার্লফ্রেন্ড আগে তারা অনেক ভালো কাজ করতো একসাথে মিলে। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড বলে ওঠে, আমি একটু আগে শুনছি কোম্পানির একটা প্রজেক্টে কি একটা সমস্যা চলতেছে, তাই আমি এটা দেখে এখনই জয়েন হয়েছি, আর চলো আমরা দুজন একসাথে মিলেই এই সমস্যাটা সমাধান করি। তখনই তারা সবাই মিলে কাজটা সমাধান করার চেষ্টা করে। আর এখানে জুই মূলত এগুলো দেখে অনেকটা অবাক হয়ে গেছে। সে আসলে মেয়েটাকে চিনতে পারতেছে না। তখনই সে মনে করলো যে সে জিসানের বাসায় ওই মেয়েটার ছবি দেখেছিল। তখনই সে বুঝতে পারলো সে জিসানের এক্স গার্লফ্রেন্ড। ওই সময় তার একটু হলেও মনে হিংসা লেগেছে, যাই হোক যতই তার বয়ফ্রেন্ড বলে কথা। আর একটু আগেই তারা নতুন রিলেশনে জয়েন হলো, আর এখনই সেই সমস্যাটা চলে আসছে। ওই সময় জুই তাদের কাজের অবস্থা দেখে তাদের সবার জন্য খাবার নিয়ে আসে। ওই সময় সে জিসানকে অনেকবার বলে উঠে খাবার খাওয়ার জন্য, তবে জিসান জুইর কথা কিছুই শুনেনি, কারণ সে তখন কাজের প্রেশারে ছিল। জুই তখন এগুলো দেখে সে সব খাবারগুলো টেবিলে রেখে দেয়। আর একটু পরে আমরা দেখতে পাই তাদের এই কোম্পানির কাজটা সফল হয়ে গেছে, তাই তারা অনেকটা হ্যাপি সবাই। তখনই ওই সময় জিসান জুইকে দেখতে পায়, আর তখন তার জুইর কথা মনে হয়েছে। তখনই সে সাথে সাথে জুইর কাছে চলে যায় গিয়ে বলে, তুমি এখনো রয়েছো, বাসা যাওনি কেন? জুই তখন বলে ওঠে, আমি তোমাদের জন্য খাবার আনছি, আর আমি কোম্পানির এই অবস্থা রেখে কেমনে যেতে পারি? তখনই জিসান তার সকল স্টাফকে বলে ওঠে, আপনারা সবাই খাবারটা খেয়ে নিন। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ডের সাথে জুইকে পরিচয় করে দেয়। একটু পর আমরা দেখতে পাই জিসান আর তার এক্স গার্লফ্রেন্ড একটি রেস্টুরেন্টে বসে আছে। তখনই তাদের দুজনেরই অনেক কথা হয়। ওই সময় তাদের আগের কথাও মনে হয়। জিসান তখন বলে ওঠে, আগের কথা আর মনে করে লাভ নেই, আর তোমার তো বিয়েও হয়ে গেছে। জিসানের এক্স গার্লফ্রেন্ড বলে ওঠে, তুমি দেখা যায় আমার ভালোই খবর রাখো, তাহলে হয়তো এটাও জানো আমার ডিভোর্স হয়ে গেছে। জিসান তখন ওই মেয়েটাকে বলে ওঠে, তুমি যদি আমার জন্য আসো তাহলে এটা জেনে রাখো আমার গার্লফ্রেন্ড আছে, আর তোমাকে একটু আগে অফিসে দেখিয়ে দিয়েছিলাম, তার নাম হলো জুই। ওই সময় ওই মেয়েটিও বলে ওঠে, ও আচ্ছা বুঝতে পারছি। মেয়েটিও তখন বলে ওঠে, আমারও নতুন বয়ফ্রেন্ড আছে। একটু পর আমরা এখানে দেখতে পাই জুইর ফ্রেন্ড জিসাকে, আর সাথে আমরা দেখতে পাই জিসানের ফ্রেন্ড জ্যাককে। এইখানে মূলত জিসার মনটা অনেক খারাপ, সে মূলত তার মার সাথে ঝগড়া করছে। ওই সময় জ্যাক জিসাকে বলে ওঠে, তোমার আজকে কি হয়েছে, আর তুমি আজকে বাসায় যাবে না? জিসা তখন জ্যাককে বলে ওঠে, না আমি বাসায় যাব না, আজকে আমি এইখানেই থাকবো। ওই সময় জ্যাক শুনে বলে, তাহলে আমিও থাকবো। এইখানে মূলত জ্যাক জিসাকে অনেকটা ভালোবেসে ফেলছে, আর জিসাও তাকে ভালোবাসে, কিন্তু সে বলতে চাচ্ছে না। এইখানে জিসার মন খারাপের কারণ হচ্ছে তার মায়ের অনেক টাকা, আর তার মা শুধু টাকার পিছনেই সময় নষ্ট করে। তবে জিসার মা তাকে কখনো সময় দেয় না, তাই সে এটা মনে করে সে বাসায় যাচ্ছে না। এই জায়গায় মূলত অনেক ঠান্ডা, তাই জ্যাক এটা দেখে তার পরানো জ্যাকেটটা সে জিসাকে পরে দেয় আর বলে উঠে, আমি তোমার আপন মানুষ, আর আজ থেকে আমি তোমার কেয়ার করব, আর তোমার সাথে আজকে রাত আমি এইখানেই থাকবো। ওই সময় জিসা এটা শুনে অনেকটা রোমান্টিক দিকে তাকিয়ে থাকে তার দিকে। তারপর আর কি হবে, আমরা যেটা মনে করছি সেটাই হয়েছে। তাদের দুজনের ভালোবাসাটা অনেকটা গভীর হয়ে যায়, আর একজন আরেকজনের টুট কামড়ানো শুরু করে দেয়, আর তাদের রোমান্টিক কিস শুরু হয়ে যায় আর কি। এই তো আর একটা সমস্যা, দুইজন ছেলে মেয়ে যদি একা থাকে ওই সময় শুধু মাথায় শয়তানে ঘোরাফেরা করে। যাই হোক, তারা একটু পর বিছানায়
খেলা করা শুরু করে দেয়।
আর আমরা সেই খেলা দেখতে গিয়ে গভীরে যাওয়ার দরকার নেই। সকাল হলে আমরা দেখতে পাই
দুজনের খেলা শেষ হয়ে গেলে।
ওই সময় জ্যাকের ঘুম ভেঙে যায়। সে এটা দেখে অনেকটা অবাক হয়ে যায়, কারণ এটা অবাক হওয়ারই কথা, হঠাৎ করে কোথায় থেকে কি হয়ে গেছে, কারণ ওই সময় একটু বেশি জুস উঠে গেছে আর কি, তাই আর তখন সে আর কন্ট্রোল করতে পারেনি। তখনই জ্যাক বেচারা কি করবে, আস্তে আস্তে করে একটু একটু করে লুকিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। মানে এখন বুঝতে পারতেছে যে লজ্জা পাচ্ছে সে, কিভাবে জিসার সামনে সে মুখ দেখাবে। যখনই জ্যাক চলে যাওয়ার চেষ্টা করে তখনই জিসা তাকে দেখে ফেলে। জিসা তখন বলে উঠে, পালানোর চেষ্টা করতেছে, আর রাতে কি করছিলাম মনে আছে? আর এইখানে মূলত জ্যাক চাইছিল রাতের জন্য সরি বলতে, তাই সে একটা কাগজে লিখে তার মাথার উপরে কাগজটা রেখে দেয়। তবে ওই সময় জিসার কথাগুলো শুনে পরে সে কাগজটা সরানোর চেষ্টা করে, কারণ এখন যদি জিসা এগুলো দেখে তাহলে তো জ্যাকের খবর আছে, আর এমনিতে জ্যাক জিসাকে অনেক ভয় পায়। যাই হোক, পরে জিসা জ্যাককে বলে উঠে, আমাদের দুজনের রাতে যেগুলো হয়েছে সেগুলো এমনি হয়েছে, আর এগুলো আমাদের দুজনের ভুলে যাওয়া ভালো। বুঝতে পারতেছেন কি একটা আজব কাহিনী। যাই হোক, পরের সিনে আমরা এখানে দেখতে পাই জুই আর জিসানের এক্স গার্লফ্রেন্ডকে। তারা দুজনই কথা বলে একসাথে লিফটে উঠতেছে। যখনই তারা দুজনই লিফটে উঠে ওই সময় জুইর ব্যাগটা লিফটে আটকে যায়, আর ব্যাগটা তখন জুইর গলায় আটকে যায়। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ড এটা দেখে জুইর গলা থেকে খোলার জন্য চেষ্টা করে, তবে সে অনেকবার ব্যর্থ হয়, আর জুই অনেকবার চেষ্টা করে কিন্তু সেও ব্যর্থ হয়। তবে অনেক চেষ্টার পর জিসানের এক্স গার্লফ্রেন্ড জুইর গলা থেকে ব্যাগটা খুলে ফেলে, তাই জুই এই অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। ওই সময় জিসানের এক্স গার্লফ্রেন্ডও অনেক ব্যথা পায় হাতে, আর জুই গলায় অনেকটা ব্যথা পায়। ওই সময় জুই তার ডিরেক্টরকে অনেকবার ধন্যবাদ জানায়। আর সে আগে ভাবতো জিসানের এক্স গার্লফ্রেন্ড অনেকটা খারাপ, তবে সে এই অ্যাক্সিডেন্ট দেখে মনে করলো মেয়েটা আসলেই অনেক ভালো। এইখানে জিসান জুইর অ্যাক্সিডেন্টের কথা শুনে তাকে হসপিটাল থেকে তাকে বাসায় নিয়ে আসছে। জুই তখন জিসানকে বলে ওঠে, আজকে আমি আমার নতুন ডিরেক্টরের কারণে আমি বেঁচে গেলাম, আসলে উনি অনেক ভালো মানুষ। জিসান তখন জুইকে বলে ওঠে, আসলে আমার জন্যই এইসব হয়েছে, আমি বলেছিলাম তোমাকে নিয়ে রেস্টুরেন্টে যাব, তবে অফিসের মিটিং এর কারণে আসতে পারিনি। জুই তখন বলে ওঠে, আরে তুমি এতটা চিন্তা করো কেন, আমি ঠিক আছি। ওই সময় আমরা দেখতে পাই জুইর ফ্রেন্ডটা চলে আসছে, এসেই বলতেছে তোর কি হয়েছে আর তুই কি ঠিক আছো? ওই সময় জিসা জিসানকে অনেক কিছু বলে, মানে সে মনে করতেছে জিসানের জন্যই তার এগুলো হয়েছে, তবে সে তো জানে না এখন জিসা আর জুই তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ওই সময় জুই তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, তারপর তাদের তিনজনেরই অনেক কথা হয়। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসান জুই আর তার সকল ফ্রেন্ডরা মিলে একসাথে বসে খাবার খাইতেছে। ওই সময় জুইর ফ্রেন্ডরা বলে ওঠে, জুই জিসান তোর কি হয় সেটা তো তুই আমাদেরকে বললে না, তোকে এখনই বলতে হবে। ওই সময় জুই বলতে না পারলেও জিসান তাদেরকে সবকিছু বলে দেয় আর বলে আজ থেকে জুই আমার গার্লফ্রেন্ড। তখনই তারা সবাই শুনে অনেকটা অবাক হয়ে যায়, কারণ এক সময় জুই তাকে দেখতেই পারতো না। আর ফাইমের সাথে জুইর ব্রেকআপ হয়েছে জিসানের জন্যই, আর আজ জিসানই জুইর বয়ফ্রেন্ড। এটা শুনে তারা অনেকটা অবাক হয়ে যায়। তবে এখানে অবাক হলে কি হবে, তারা খুশিও হয়। একটু পর আমরা এখানে দেখতে পাই ফাইম ক্যারিনের জন্য একটা ফুল নিয়ে আসছে, আর এই ফুলটা মূলত টিচার ডে উপলক্ষে ক্যারিনকে দেওয়া হয়, কারণ ক্যারিন একজন টিচার। ওই সময় ক্যারিন আর ফাইমের অনেক কথা হয়। তখন হঠাৎ করে ক্যারিন বলে ওঠে, ফাইম তুমি কি কিছু জানো জুই আর জিসান তারা প্রেম করতেছে? ফাইম তখন এটা শুনে অনেকটা অবাক হয়ে যায় আর সে অনেকটা কষ্ট পায়, কারণ কষ্ট পাওয়াটাই স্বাভাবিক, যার জন্য তাদের সম্পর্কটা ভাঙলো, আজ সে তার সাথেই প্রেম করতেছে, এটা সে মেনে নিতেই পারতেছে না। ওই সময় সে গ্লাসে পানি ঢালতে গিয়ে গ্লাসটা ভরে যাওয়ার পর পানিগুলো পড়ে যায়, এতে ক্যারিনের উপরও পড়ে যায়। তখন ক্যারিন ওয়াশরুমে চলে যায়। জিসান তখন তার কথা ভাবতে থাকে আর সে জুইকে বলার চেষ্টা করে, আর সে চায় না যে সে জিসান আর জুইর এগুলো শুনে সে কষ্ট পেয়েছে সেটা যেন ক্যারিন বুঝতে না পারে। তাই সে ফুলের মধ্যে একটা কাগজে লেখে দেয় সে ক্যারিনকে ভালোবাসে। লেখা শেষ হয়ে গেলে সে কাগজটা ফুলের মধ্যে রেখে দেয়। তখনই আমরা এখানে দেখতে পাই ক্যারিন চলে আসছে। ওই সময় ক্যারিন ফাহিমকে বলে ওঠে, তুমি কি ঠিক আছো? ফাহিম তখন বলে ওঠে, হে ঠিক আছে। আর তখন আরো বলে, আমি সবকিছু ভুলে গেছি জুই সম্পর্কে, আর আজকে আমি তোমাকে প্রপোজ করতে আসছি। ক্যারিন তখন এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়, কারণ সে এটা মেনে নিতেই পারতেছে না, কারণ সে তো জুইকে ভালোবাসে। ওই সময় ফাহিম ক্যারিনকে বলে ওঠে, তুমি কি ফুলের মধ্যে কাগজটা এখনো দেখোনি? ওই কাগজটা দেখো, লেখা আছে। ক্যারিন তখন কাগজটা দেখে অনেকটা অবাক হয়ে যায়। কাগজে লেখা দেখে যে আমি তোমাকে ভালোবাসি। ক্যারিন তখন ফাহিমকে বলে ওঠে, ফাহিম আমি এটা পারবো না, আমি শুধু তোমার ফ্রেন্ড হিসেবে থাকতে পারবো, আর তুমি যদি আমাকে গার্লফ্রেন্ড হিসাবে মনে করো তাহলে তুমি আমার সাথে কখনো দেখা করবে না। ফাহিম তখন বলে ওঠে, ওকে ঠিক আছে, আর তোমার যদি প্রবলেম হয় তাহলে আমরা দুজন ফ্রেন্ড হিসেবেই থাকবো। তখনই তারা দুজনই গাড়ি করে চলে যায়। ক্যারিন তখন গাড়ি থেকে নামার পর সে বলে তার ব্যাগটা ফেলে যায়। ওই সময় ফাহিম এটা দেখে ক্যারিনের ব্যাগের ভিতরে সে মানি ব্যাগটা ঢুকিয়ে দেয়। তারপর সে ক্যারিনকে ডেকে এনে তার ব্যাগটা তাকে ফিরিয়ে দেয়। একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা কিভাবে ক্যারিনের ব্যাগটা পেয়ে গেছে, ব্যাগের ভিতরে সে দেখতে পায় ফাইমের মানি ব্যাগটা। তখনই সে এটা দেখে অনেকটা অবাক হয়ে যায়। তখনই সে এটা দেখে জুইকে নিয়ে দেখায়, জুইও দেখে এটা অনেকটা অবাক হয়ে যায়। আর মানি ব্যাগের ভিতরে একটা কাগজও পায়, আর এই কাগজে লেখা ফাইম ক্যারিনকে প্রপোজ করছে। তখনই তারা দুজনই আবার বাসায় চলে আসে। এসেই জিসা ক্যারিনকে জিজ্ঞাসা করে ফাইমকে তুই পছন্দ করস? তখনই জিসা ক্যারিনকে তার মানি ব্যাগটা দেখায়। এটা দেখে ক্যারিনও অবাক হয়ে যায়, বলে এটা তোরা কোথা থেকে পেয়েছ? ওই সময় জিসার জুই বলে উঠে এটা তোর ব্যাগে পেয়েছি, আর তোর ফাইমের সাথে এগুলো করা ঠিক হয়নি। জিসান তখন কেরিনকে আরো বলে আমাদের ফ্রেন্ডের মধ্যে একটা কথা ছিল, আমাদের যে কোনো ফ্রেন্ডের বয়ফ্রেন্ড বা এক্স বয়ফ্রেন্ড যাই হোক না কেন কখনো আমরা ওর সাথে প্রেম করতে পারবো না। কেরিন এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। সে বলে উঠে আমি ফাইমের সাথে তো রিলেশন করতেছি না, তাহলে তোরা আমাকে এটা বলস কেন? ওই সময় জিসা আর জুই অনেক কথা বলে কেরিনকে। ওই সময় কেরিন অনেকটা রেগে যায়। কেরিন তখন জুইকে বলে উঠে ফাইম একজন ভালো মানুষ, আর এখানে ফাইমের শুধু দোষ নেই। জিসা তখন কেরিনকে বলে উঠে তুই এটা কি বলতেছ বুঝতে পারতেছ ফাইম জুইয়ের সাথে কিভাবে চিট করছে? কেরিন তখন বলে উঠে এইখানে শুধু ফাইমের দোষ নেই, দুজনের মধ্যেই দোষ আছে। ওই সময় তাদের তিনজনেরই এই বিষয় নিয়ে অনেক কথা হয়।